ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা তেরো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক, প্রত্যেক তাঁবুর মধ্যে একটা করে পতাকা গুঁজে রাখা হলো। খ, মাইল দুয়েক যেতে না যেতে বৃষ্টি এলো। গ, ধলেশ্বরী খ্যাপা নদী। ঘ, কার বাড়ির নাইওরি লইয়া যাও রে মাঝি। উঙ, আমি সাগর পাড়ি দেবো, আমি সওদাগর। দুইয়ের কতে বলেছে হোসেন মামা কি কি উপহার এনেছিল। লিখবে হোসেন মামা বাড়ি থেকে এক কাঁদি পাকা কলা এবং গাছ থেকে দুটো কাঁঠাল উপহার এনেছিলেন। খতে কবি সত্যেন্দ্রনাথ দত্ত কী নামে বাংলা সাহিত্যে পরিচিত? ছন্দের জাদুকর নামে পরিচিত। গ, মাঝিরা কেমনভাবে নৌকা বেয়ে চলেছে? মাঝিরা মন্থরভাবে নৌকা বেয়ে চলেছে। ঘ, অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন? অশ্বিনী কুমার দত্ত বহু ভাষাবিদ এবং সুপণ্ডিত ছিলেন। উঙ, শম্ভু শেষ পর্যন্ত মন থেকে কি দূর করতে পেরেছিল? শম্ভু শেষ পর্যন্ত মন থেকে ভয় দূর করতে পেরেছিল। চ, ময়ূরপঙ্খী বজরা কিসের মতো দুলে দুলে চলবে? ময়ূরপঙ্খী বজরা মরালের মতো দুলে দুলে চলবে। তিনে আছে তিনের কতে বলেছে হাড় ভাঙা পাতার গাছ শুশনি পাহাড়ের মাথায়। খ, শম্ভুকে বাইরে যেতে বারণ করেছিল বিড়াল। গ, উনিশশো দশ সালে জুন মাসের প্রথম দিকে দলবল নিয়ে স্কট টেরানোভা জাহাজে দক্ষিণ মেরুর পথে যাত্রা করেন। ঘ, সন্ধেবেলায় শাঁখ বেজে ওঠে ঘরে ঘরে। উঙ, দিনের বেলায় পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে শম্ভু। চ, প্রথম দক্ষিণ মেরু আবিষ্কারে গৌরব অর্জন করেন আমুন্ডসেন। চারে আছে স্তম্ভ মেলানো। ক, পাঠশালা হবে গুরুমশাই। খ, বন হবে গাছপালা। গ, হাঁড়ি হবে ভাত। ঘ, অন্ধকার হবে ভয়। আর উঙ, মনসা ঝপ হবে কাঁটা। পাঁচে বিপরীতার্থক শব্দ গরম ঠান্ডা দুরন্ত শান্ত। ছয়তে সন্ধি বিচ্ছেদ করো দেশান্তর দেশযুক্ত অন্তর এটা অ। আচ্ছা, এটা ভালো করে লিখে দিই, অন্তর অ নয় তয় র। আর খতে আষাঢ় অন্ত আষাঢ় যুক্ত অন্ত। তো এই ছিল আজকে চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা তেরো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।